Sara Bharat Krishak Sabhani bwkhaktwi phasalo Agartala ni kwrwng kwrwng jagao himbotok panda songchajakha. Himbotok pandani bisingtwi khadumung kotor phunuklaikha Sara Bharat Krishak Sabhani adongrok. Laithangjak দুই হাজার তেইশ bisini আঠাইশ তারিখ June RATH YATRANO KITINGWI Rath jakma bai langma arikha kwbangma borok. Chwng phirang nangma baibo langma arikha kwbangma borok sak dukho bo haino mankha kwbangma borok Kumarghat amchaio. Kumarghat amchaini o kirima singcha patimung patima bai hasteni joto koktwma thumnairokni mangpilini bisingtwino kasui phaijak RATH YATRANO KITINGWI o langma arimani koktwmarok. Aroni bisingono haste hapangni bwkhaktwi saklaijak tongmani thwinai nukhungni borokrokno sebok rinai hinui phiyaba bisisa lai thangkha tabuk phano thwinai nukhungo thangwi phano naiya haste hapang naikolnai adongrok. Abai baksa haste hapangni bwkhaktwi thwinai nukhungo sebok rinai hinui sajak tongmani kokbo bisisa lai thangkha tabuk phano supungjakya tabuk phano kebono phano sebok rijakya. Abono no chajakya wngwi phasalo Sara Bharat Krishak Sabhani bwkhaktwi khadumung kotor phunuklaikha himbotok panda khaimani bisingtwi. Abai baksa phatar hasteo hukbar khainairokni sakao satok pitok khlaijakmani sak nangya khlaijakmani tei butharjakmani patimungnobo sejaui kok narwkha Sara Bharat Krishak Sabhani adongrok. Abai baksa phatar hasteo hukbar khainairokno sak nangya khlaijakmani abai baksa satok pitok khlaijakmani karwi butharjakmani patimungroknobo sejaui tei selengma phunuklaikha Sara Bharat Krishak Sabhani adongrok himbotok panda songchamani bisingtwi.
আজকে সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে আমরা কয়েকদিন আগে আমাদের রাজ্য সম্পাদক মণ্ডলীর সভা করেছিলাম। রাজ্যের কৃষকদের অবস্থা সবচেয়ে সঙ্গীন। আমাদের রাজ্যের অর্থনীতি নির্ভর করে কৃষির আয়ের উপর। আমাদের রাজ্যে এখনো কৃষকের প্রধান ফসল হলো ধান। গত মরশুমে আমরা হিসাব করে বলেছিলাম যে বোরো ফসল হয় সেটা ষাট ভাগ কম হয়ে হয়েছে, হয়নি, কারণ জলসেচের সমস্ত উৎস প্রায় নষ্ট হয়ে গেছে। শুধু উদয়পুর, সোনামুড়ার জলা জায়গা যেগুলো আছে সেখানে ফসল হয়েছে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে পরপর তিনটা প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত হয়েছে ধান, সবজি সহ সমস্ত ধরনের ফসল। আমরা মুখ্যমন্ত্রী, তারপরে হলো কৃষিমন্ত্রী, খাদ্যমন্ত্রী, চিফ সেক্রেটারি, আমাদের জেলা মহকুমাগুলো ডিএম, এসডিএম, কৃষি দপ্তরের যারা আধিকারিক, সবার সঙ্গে আমরা কথা বলেছি। সবাই একই সুরে প্রায় কথা বলে, হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, কৃষির সমস্যাটা আমরা সিরিয়াসলি দেখছি।
এই জায়গায় দাঁড়িয়ে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি, গোটা রাজ্যে আমরা পাঁচ তারিখ থেকে সাত তারিখের মধ্যে জুলাই প্রত্যেকটা জেলা এবং মহকুমায় আমরা এই বিক্ষোভ মিছিল সংগঠিত করব। আজকে আমরা পশ্চিম জেলা উদ্যোগে এই প্রোগ্রামটা হবে। এখানে আরেকটা প্রধান দাবি তার যুক্ত করেছি। সম্প্রতি ভারত সরকার খারিফ মরশুমে ফসলের ন্যূনতম সহায়ক মূল্য নির্ধারণ করেছেন। ধানের যেটা আমাদের রাজ্যে প্রযোজ্য, যদিও বারোটা আইটেম আছে, আমাদের রাজ্যে প্রধান হলো ধান, তেইশ টাকা পার কেজি, কুইন্টাল তেইশশো টাকা। আমরা তার প্রতিবাদ করেছি যে এটা হয় না। আমরা হিসাব করে দেখিয়েছি যে ফর্মুলা দুই হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী স্বীকার করেছিলেন, ডক্টর স্বামীনাথনের যে কৃষি পণ্য বিপণন যে সংস্থা, তার মূলে যে উৎপাদন খরচের সেখানে দেড় গুণ দাম হবে ফসলের দাম, তাতে ত্রিশ টাকা বারো পয়সা হয় পার কেজি ধানের দাম। তাই আমাদের কেন্দ্রীয় কমিটি এবং আমরাও প্রতিবাদ করেছি। ত্রিপুরাতে আর একটা অভিনব ঘটনা দেখা গেল, যখন ডিক্লেয়ার করলো যে আমরা এটা মানিনি, আমরা প্রতিবাদ করেছি তেইশ টাকা, সরকার ধান কিনছে একুশ টাকা তিরাশি পয়সা, তাহলে আরো ঠকান। তো কেন্দ্রীয় সরকারও বিজেপি, এখানে সরকারও বিজেপি, তারা নাকি বলছে যেটা আগে আমরা ডিক্লেয়ার করে ফেলেছি। আগে ডিক্লেয়ার করলেও কেন্দ্রীয় সরকার তো ডিক্লেয়ার করেছে যখন ধান কেনা আরম্ভ করেছেন তখন, কেন এটা সংশোধন হবে না, কেন ঠকবে? এই জায়গায় দাঁড়িয়ে তারপরেও এই ধান কেনার ব্যাপারে আমরা যেটা দেখছি, তারা সেখানে কেরিং দিতে হয়, ভিজা যে ইত্যাদি থাকবে তার জন্য ফাইভ পার্সেন্ট লেস দিতে হয়, তাহলে কৃষকের থাকবেটা কি? উপরন্তু আমরা আরো কতগুলি ফসল, যেমন সবজি প্রচুর ক্ষতি হয়েছে, বাজারে কোনো সবজি নাই, বাইরের যদি সবজি না আসতো কাঁচামরিচের দাম তিনশো চারশো টাকা পর্যন্ত আগরতলার বাজার হয়ে গিয়েছিল, বেগুন দেড়শো টাকা, প্রতিটি জিনিসের দাম বাড়তি, কারণ ফসল নষ্ট হয়ে গিয়েছিল। ফলে এই জায়গায় দাঁড়িয়ে এগুলি করার জন্য যে ক্ষতিপূরণ দেওয়ার কথা, আমরা তা তো পরশুদিন বোধ হয় দেখলাম আমাদের মিটিং এর পরে আমরা আপনাদের ডেকে আমাদের সাংবাদিক সম্মেলন করেছিলাম। সামনে পঞ্চায়েত নির্বাচন আসছে, তো গ্রামের মানুষই তো পঞ্চায়েত, কৃষকরাই তো পঞ্চায়েতের মূল শক্তি। এখন বলেছেন আমরা একাশি হাজার কৃষককে দেব, কবে দেব? চার তারিখ জুলাইয়ের মধ্যে, কারণ এর মধ্যে পঞ্চায়েত ডিক্লেয়ার হয়ে যাবে। তো এইটা আগে দেওয়া হলো না কেন? তবে আমরা বলবো যে আমাদের সমস্ত দিক থেকে যে আমরা যে চাপ সৃষ্টি করছি, প্রতিবাদ করছি, আমরা দেখা করছি, আপনারা সাংবাদিকরা এই জিনিসগুলো বিভিন্ন জায়গাতে লিখছেন, বিভিন্ন ঘটনা আমাদের ছাড়াও আপনারা তথ্য সংগ্রহ করে বিভিন্ন পত্র পত্রিকায়, মিডিয়াতে আপনারা এগুলো প্রচার করছেন, তার চাপে পড়ে সরকারকে স্বীকার করতে হচ্ছে। কিন্তু এইটাকে আমরা কৃষক সমাজ কিন্তু বিশ্বাস করছে না। আমাদের গ্রামের একটা প্রবাদ আছে, ডাকাতের বাড়ির খাওয়ন আচাইলে বিশ্বাস। বিজেপিকেও আমরা বলবো যে এই যে ডিক্লেয়ার তো কতবারই করলো তারা, অ্যাসেম্বলিতেও বললো, আমরা যতক্ষণ না পাইবো বুঝতে পারবো না কত টাকা দিচ্ছে, কি দিচ্ছে না দিচ্ছে। তবে আমরা বলবো কৃষকদের এই অধিকার পাওনাটা এটা দিতে হবে, শুধু ঘোষণা দিলে হবে না। আমরা তার অপেক্ষা করছি। এই প্রতিবাদে আমরা সেখানে আমরা এই প্রতিবাদ করছি। আর দুটো বিষয় শুধু বলবো। একটা হয়েছে আপনার জুন দুই হাজার তেইশের আঠাশে জুন কুমারঘাটে উল্টো রথ হয়েছিল, দশ জন লোক মারা গিয়েছিলেন বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে। মুখ্যমন্ত্রী গিয়েছিলেন, মুখ্যমন্ত্রী গিয়ে বলেছিলেন সাত দিনের মধ্যে আমি তা তদন্ত করে সমস্ত যারা মারা গেছেন তাদের পরিবারকে চাকরি দেব, চাকরি দেব, হবে সবকিছু। দেখা গেল আজকে এক বছর হয়ে যাওয়ার পরও মুখ্যমন্ত্রীর আশ্বাস, বিধানসভায় যখন উঠেছে বলছে আমি তদন্ত রিপোর্ট এসছে, এটাকে আমার পছন্দ হয়নি, ঠিক হয়নি। কিন্তু এক বছরও হয়নি এই লোকগুলো, আমিও মাঝে কিছুদিন গিয়েছিলাম, তারাও তো বেশিরভাগই আমাদের কৃষক পরিবার। আরেকটা বিষয় দেশের মধ্যে উপস্থিত হয়েছে, তারা সরকারে জিতেছে, মুসলিমরা নাকি ভোট দেয়নি। ছত্তিশগড়ে তিনজন কৃষক যারা গরু ব্যবসার সঙ্গে যুক্ত, পিটিয়ে হত্যা করেছে গোরক্ষকরা। উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে, তারপরে হিমাচল প্রদেশে এই সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের উপর একের পর এক অ্যাটাক হচ্ছে। এখন পর্যন্ত ছয় থেকে সাতজন খুন হয়েছে। তাহলে এই যে সংখ্যালঘুদের উপরে যে নির্যাতন, আমরা ওদের নিউজ আইটেম দেখলাম, শেষ পর্যন্ত ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকা পর্যন্ত এর প্রতিবাদ করেছে।
আমরাও আমাদের কৃষক সভার পক্ষ থেকে এই যে সংখ্যালঘুদের উপরে যে আক্রমণ বিজেপি সরকার আসার পরে তারা নামিয়ে আনছে, তার তীব্র প্রতিবাদ করব। আমাদের দেশে সকলেরই সমানভাবে বসবাস করার অধিকার আছে, তাদের ধর্ম প্রতিপালন করার অধিকার আছে, সমস্ত নাগরিক, এটি আমাদের সংবিধান। কিন্তু সেখানে যেভাবে আক্রমণ হচ্ছে তারও প্রতিবাদ আমরা আজকে মিছিল।